বলো?
বায়োলজি।
বায়োলজি। আজকে আমরা কি পড়বো? সায়েন্টিফিক নেম, দ্বিপদ নামকরণ। তাহলে আমরা একটু বোর্ডে যাই। দেখো, দ্বিপদ কি বলেছি আমি?
দ্বিপদ।
দ্বিপদ নামকরণ। তাহলে দ্বি মানে কি? দুই। আর পদ মানে কি? আগে আমরা যখন ব্যাকরণে পদ বলছিলাম কি, যে কোনো শব্দকে পদ বলে, নাউন, তাই না? তাহলে দুইটা নাম, দুইটা কি হবে? নাউন, মানে দুইটা নাম। যদি আমরা প্রথমে হোমো স্যাপিয়েন্স দিয়ে শুরু করি, দেখো হোমো স্যাপিয়েন্স কিসের বৈজ্ঞানিক নাম বলো তো?
মানুষের।
মানুষের। এই লেখাটা যে লিখলাম, কিভাবে লিখলাম? SAPIENCE, বলো তো কিভাবে লিখেছি?
নিচে
প্রথমে হচ্ছে দ্বিপদ মানে হচ্ছে দুইটা নাম, তাহলে যে কোনো জিনিসের দুইটা নাম থাকবে, সেটা হতে হবে কি বৈজ্ঞানিক। কি হতে হবে?
বৈজ্ঞানিক।
তাহলে আমরা এক নাম্বার লিখে ফেলবো খাতার মধ্যে। এক নাম্বার হচ্ছে দুইটা নাম হবে, এক নাম্বার হচ্ছে দুটি নাম, দুটি নাম বা দুটি পদ। দুই নাম্বার হচ্ছে ইংরেজিতে হবে। কিভাবে হবে?
ইংরেজিতে হবে।
ইংরেজিতে হবে। ভাষাটা কি হবে? তাহলে এক নাম্বার হচ্ছে দুটি পদ, দুই নাম্বার বললাম ইংরেজিতে হবে। লিখো লিখো লিখো, খাতা লিখে ফেলো, ইংরেজিতে হবে। তারপরে তিন নাম্বার বললাম আমরা যে একটা হবে ক্যাপিটালে আর একটা হবে স্মল লেটার দিয়ে। প্রথম অক্ষরটা কি দিয়ে শুরু হবে? ক্যাপিটাল লেটার দিয়ে। তারপরটা শুরু হবে স্মল লেটার। ক্যাপিটাল মানে বড় হাতের, স্মল লেটার মানে ছোট হাতের। তাহলে দুইটাকে পাশাপাশি লিখবো, একটাকে ক্যাপিটাল দিব আর একটাকে কি দিব? Small letter. এবং হাতে যখন লিখবো, এটা তো আমি হাতে লিখতেছি তাই না, তখন আমি প্রত্যেকটা নিচে আলাদা আলাদা দাগ টান দিব। কি করব?
আলাদা।
আলাদা আলাদা দাগ টান দিব, প্রত্যেকটা নিচে আলাদা আলাদা দাগ টান দিব, প্রত্যেকটা নিচে আলাদা আলাদা দাগ টান দিব।
ডাক্তার।
আর এই যে লেখাটা লিখলাম, এটার ভাষা হবে ল্যাটিন। ভাষা হবে কি?
ল্যাটিন।
ল্যাটিন ভাষা। ভাষা কি? ল্যাটিন ভাষা। আর যখন এটা ছাপাবা তখন কিভাবে ছাপাবা? ইটালিক ফর্মে। কি ফর্ম?
ইটালি।
ইটালিক। কম্পিউটারে দেখবা এরকম থাকে বোল্ড, তারপরে এরকম চিহ্ন থাকে ইটালিক, তারপরে এরকম আন্ডারস্কোর, কম্পিউটারে এরকম চিহ্ন থাকে। ইটালিক মানে হচ্ছে এরকম বাঁকা করে। কিভাবে লিখবে, মানে ছাপা হবে ইটালিক ফর্মে। কিভাবে ছাপা হবে?
ইটালি।
ইটালিক ফর্মে। যখন কোনো নাম দেখবা যে এরকম বাঁকা বাঁকা করে মানে তোমার বইতে লেখা, তখন তুমি বুঝবা এটা হলো সায়েন্টিফিক নেম। এটা কি name?
Scientific name.
Scientific name. Scientific name মানে কি? বৈজ্ঞানিক নাম। সায়েন্টিফিক মানে কি?
বৈজ্ঞানিক নাম।
বৈজ্ঞানিক নাম। তাহলে আমরা কিভাবে চিনবো? এক নাম্বার বললাম যে দুইটা শব্দ হবে, দুইটাই হবে ইংরেজিতে, প্রথমটা হবে ক্যাপিটাল লেটার, তারপরটা হবে স্মল লেটার। আর যখন আমি হাত দিয়ে লিখব তখন অবশ্যই দাগ টান দিব। কি দিব?
ডাক্তার
দাগ টান দিব। আর যখন সেটা ছাপা হবে, মানে বই খাতায় থাকবে, তখন সেটা কিভাবে হবে? ইটালিক ফর্মে। কি ফর্মে? ইটালিক ফর্মে। এটা কি ফর্ম? Italic form. এটা কিন্তু খুবই দ্বিপদ নামকরণ সারা জীবন লাগবে, ম্যাট্রিক পরীক্ষা আসবে, অনার্সে আসবে, মাস্টার্সে আসবে, সব জায়গায় লাগবে। তো যখনই কোথাও দেখবা যে বইতে এরকম করে ছাপা আছে, তখন তুমি কি বুঝবে? এটা ইটালিক, মানে এটা কি সায়েন্টিফিক নেম। ইটালিক ফর্মে মানে সায়েন্টিফিক নেম। আর এখন হচ্ছে এই যে সায়েন্টিফিক নেমে কয়টা অংশ বললাম? একটা, দুইটা,
জি।
এবং আরো একটা অংশ থাকে পিছনে, সেটা হচ্ছে যেই বিজ্ঞানী, ধরো তুমি একটা নতুন জিনিস আবিষ্কার করছো, তুমিও আবিষ্কার করছো, তুমি আবিষ্কার করছো, তুমি আবিষ্কার করছো, তুমি আবিষ্কার করছো, সবাই আবিষ্কার করছে একটা জিনিস। ধরো তোমরা একটা গাজরের বৈজ্ঞানিক, গাজর তো বৈজ্ঞানিক নাম আছে, ধরো তোমরা এমন একটা জিনিসের বৈজ্ঞানিক নাম আবিষ্কার করছো, ধরো যেটা ধানের বৈজ্ঞানিক, সব কিছু বৈজ্ঞানিক নাম আছে, তোমরা নতুন কিছু একটা আবিষ্কার করলে, একটা নতুন গাছ পেলা বা নতুন প্রাণী পাইছো, সেটা তোমরা একটা বৈজ্ঞানিক নাম দিয়েছো।
পাতার নাম।
এখন তুমি একটা নাম দিলা, ধরো তুমি একটা নাম দিলা যে হিবিস্কাস রোজা, ও আবার নাম দিল টিবিস্কাস টোজা, ও আবার নাম দিল পিপিস্কাস বুকা, ও আবার নাম দিল বুফো টুফো, আবার তুমি আরেকটা নাম দিয়েছো। হ্যাঁ, এরকম নাম ডিফারেন্ট হলো না? এখন নাম দেওয়ার সাথে সাথে হবে না, নাম দিয়ে তুমি আবার এটাকে পাবলিশ করতে হবে, মানে তোমাকে আগে বলতে হবে যে তুমি বলছো রাত 12টায়, তুমি বলছো রাত 1টায়, তুমি বলছো রাত 2টায়, তুমি বলছো 3টায়, তুমি বলছো 4টায়, কারটা এগ্রি হবে বলো তো?
যে আগে আগে বলছে।
ইয়েস, তাহলে ওরটা এগ্রি হবে। তো ও যে নামটা দিল, ওর নাম থাকা লাগবে না। এর জন্যে বৈজ্ঞানিক নামের শেষে যিনি আবিষ্কার করছে তার নামও থাকে। বুঝা গেল? তাহলে বৈজ্ঞানিক আবিষ্কার যে আগে করবে তারটাই অ্যাকসেপ্টেবল হবে। ক্লিয়ার? তাহলে কম্পিটিশন সারা জীবন, কম্পিটিশন শেষ নাই। যে আগে দৌড়া আসবে সে ফার্স্ট, আবার আবিষ্কার যে করবে সে ফার্স্ট, আবার তোমরা লিখে পরীক্ষা আগে যে খাতা জমা দেয় সেই ফার্স্ট, তাই তো? কম্পিটিশন কিন্তু অলওয়েজ আছে। আবার আমাদের জীবনেও কম্পিটিশন আছে। কিরকম? যে সকালে সবার আগে উঠে সে দেখবে ফার্স্ট হবে। ফজরের নামাজ পড়ে 2 ঘন্টা পড়া আর সারাদিন 24 ঘন্টা পড়ার মধ্যে আকাশ আর জমিন। কিন্তু আমরা তো ঘুম থেকে উঠে চোখ রোদে রোদে স্কুলে আসি, পড়বো কোন সময়?
সেটাই।
আর রাত জেগে জেগে মোবাইল মোবাইল মোবাইল, 12টা 1টা 2টা, মা বলবে কিরে ঘুমাইছিস? এই তো ঘুমাইতেছি। আম্মা এসে লাইট বন্ধ করে দিবে, কই মোবাইল কই? লুকায় রাখছি, বন্ধ করে রাখছি। একটু পরে আবার বালিশ থেকে উঠে টুক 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 দেখতেই আসছি, তাই না? রাত্রে মোবাইল না দেখলে ঘুমই হয় না। অথচ তোমরা কি জানো চোখে যে রাত্রিতে তোমার মোবাইল দেখো, যে রেডিয়েশনটা চোখের মধ্যে যায়, এতে তোমার ঘুম আরো নষ্ট হয়।
বুঝা গেল না?
প্রবলেম
ঘুম আসবেই না, এটা তোমার চোখটাকে আরো ই করে ফেলবে। এই জন্য রাত্রে 2 ঘন্টা আগে মোবাইল টিভি সব বন্ধ করে রাখতে বলে। আর 10টার মধ্যে যদি তুমি না ঘুমাও, 10টার মধ্যে যদি তুমি না ঘুমাও তাহলে হরমোন নিষিদ্ধ হবে না। একটা হরমোন আছে, যে হরমোনটা নিষিদ্ধ না হলে তুমি মাও হতে পারবে না, অনেকগুলো ঝামেলা হবে, শারীরিক অনেক ধরনের ভেজাল হবে। এই জন্য 10টার মধ্যে ঘুমানো ফরজ হয়ে গেছে, কিন্তু আমরা ঘুমাই না। আমাদের দেশে আমরা ঘুমাই, আমাদের দেশে 10টা বাজার পরে যদি বোমও ফাটাও কোনো শব্দ নাই। 9টা 45-এর মধ্যে সব বিছানা, 10টা যাইবে ও জানে, 10টা বাজার সাথে সাথে লাইট ফ্যান টিভি অফ, সব অফ। আর ফজর আজান দিলে 4টা বাজে, আজকে 4টা বাজে উঠছি আমরা, ফজর আজানের আগে উঠবো বা ফজর, কারণ যদি আইজালে পড়ে না, ওর তো সকালে স্কুল 6:30, ওকে উঠায় খাওয়াইয়া তারপরে নিয়ে যাই, উঠবে নামাজ পড়বে, হাত মুখ ধুবে, খাবে, তারপরে যাবে, তাহলে সময় লাগে। এর জন্য আইডিয়ালের বাচ্চারা এত ট্যালেন্ট, বুঝছো? তোমরা পড়ো নাই, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. আমাদের এতক্ষণ ক্যামেরাম্যান উনি ছিলেন, উনি এখন লিখবেন। তো আমাদের যেটা ক্লাস করতেছিলাম, আমাকে অনেকক্ষণ দেখছেন, এখন পেঁচাল আমি পারি, আমি ভিডিও বানাই। এখন দেখেন ওনারা কি কি লিখেছেন, বলেন আপনি কি লিখেছেন শুনি।
দুটি দ্বিপদ নামকরণ, আর ফার্স্টে এটা ইংরেজিতে লিখতে হবে, আর এটা ল্যাটিন ভাষা, আর হচ্ছে কি বলে ক্যাপিটাল আর হচ্ছে স্মল লিখতে হবে, আর প্রত্যেকটা নিচে দাগ টেনে দিতে হবে, আর ভাষা হবে ল্যাটিন, আর এটা ছাপা হবে ইটালি।
হুম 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 ভাষা হবে ল্যাটিন, ছাপা হবে ইটালিক ফর্মে। বলেন আপনি, বলেন বলেন বলেন, যা যা লিখছেন তাই বলেন, প্রথম থেকে বলেন।
তুই যা লিখছিস।
দ্বিপদ মানে?
দ্বিপদ নাম, দ্বিপদ হচ্ছে দ্বি হচ্ছে দুই, আর পদ হচ্ছে নাউন।
হ্যাঁ, হুম হুম
দ্বিপদ নাম দুইভাবে লিখতে হয়।
হুম তারপরে কোন বিজ্ঞানী যদি আবিষ্কার করে তাহলে কার নাম আগে দিবে? যে বিজ্ঞানী আবিষ্কার করবে।
যে ফার্স্টে করবে তার।
হ্যাঁ আপনি একটু বলেন, আপনি কি লিখছেন বলেন।
দ্বিপদ নামকরণ পদ্ধতির ফার্স্টেই হচ্ছে এটা দুটি পদ হবে, আর এটা হচ্ছে ইংরেজিতে লিখতে হবে।
হুম হুম
প্রথমটা হবে ক্যাপিটাল লেটার আর পরেরটা হবে স্মল লেটার।
গুড, আপনি কয়েকটা বলেন।
এটার ভাষা ল্যাটিনে হবে, নিচে দাগ দিয়ে দিয়ে লিখতে হবে লেখার সময়, আর ছাপানোর সময় ইটালিক ফর্ম লিখতে হবে।
হুম হুম গুড, আপনি কি লিখেছেন? আপনি এখানে কি লিখে ফেলেন?
এটি ইংরেজি নামে লিখতে হবে, ভাষা ল্যাটিন থাকবে, তারপর এটির প্রথম অক্ষর বাদে বাকি সব অক্ষর স্মল লেটারে লিখতে হবে।
হ্যাঁ, প্রথম অক্ষরটা কি দিয়ে দিব আমরা? ক্যাপিটাল লেটারে। গুড, হাতে লেখা খুব সুন্দর। ক্যামেরাম্যান এখন লিখতেছে। তাহলে আমরা যে আজকে যেটা শিখলাম এটা কি আমরা পারবো?
জি জি ইনশাআল্লাহ।
পারবো? দেখেছেন, এই যে দেখেন ক্লাসে ওদের মুখস্থ হয়ে গেল। এবার আমরা বৈজ্ঞানিক নামগুলো আপনাদের উচ্চারণ শিখাই দিচ্ছি। বইটা বের করো, তোমরা বাংলায় উচ্চারণ লিখো, আমি একটা একটা করে বলি, তোমরা উচ্চারণ লেখো। লিখা আছে, কে পড়তে পারো?
ম্যাম আমি
বলো, একজন বলো। বলো, আমরা ওর সাথে মিলাই।
ধানের বৈজ্ঞানিক নাম হচ্ছে অরাইজা স্যাটিভা।
অরিজা স্যাটিভা, লিখে নাও সবাই, ঠিক আছে। তারপরে
পাটের হচ্ছে কর্কোরাস ক্যাপসুলারিস।
গুড, ঠিক আছে, কর্করাস ক্যাপসুলারিস।
আম হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা।
আম হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ওকে।
কাঁঠাল হচ্ছে আর্টোকার্পাস হেটারোফাইলাস।
কাঁঠাল হচ্ছে আর্টোকার্পাস হেটেরোফাইলাস, ওকে।
শাপলা হচ্ছে নিমফিয়া নাউচালি।
নিমফিয়া নচেলি, গুড, একদম পারফেক্ট উচ্চারণ হচ্ছে। তারপর
জবা হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস।
জবা হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস।
কলেরা জীবাণু ভিব্রিও কলেরাই।
কলেরা জীবাণু ভিব্রিও কলেরাই।
ম্যালেরিয়া জীবাণু হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স।
প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, ঠিক আছে।
আরশোলা হচ্ছে পেরিপ্লানেটা আমেরিকানা।
আরশোলা হচ্ছে পেরিপ্লানেটা আমেরিকানা, ওকে।
মৌমাছি হচ্ছে অ্যাপিস ইন্ডিকা।
মৌমাছি হচ্ছে অ্যাপিস ইন্ডিকা, লিখে নাও, লিখে নাও।
হচ্ছে অ্যাপিস ইন্ডিকা।
ইলিশ হচ্ছে ট্যানুয়ালিসা ইলিশা।
টেনুয়ালুসা ইলিশা, হ্যাঁ আগে ছিল হিলসা ইলিশা, এখন লেখো টেনুয়ালুসা ইলিশা।
কোনো ব্যাঙ হচ্ছে ডাট্টাফ্রাইনাস মেলানোস্টিকটাস।
ডাকটা না মনে হয় দুটা, দুটা উচ্চারণ হবে, ডাকটা না, ডি ইউ তো ডাবল টি এ দুটা,
ডুট্টাফ্রাইনাস।
হ্যাঁ দুটা ফাইনাস, ডি ইউ তো ওই জন্য দুটা। তারপরে
দোয়েল হচ্ছে কপসিকাস সাউলারিস।
সালারিস না সলারিস, কপসিকাস সলারিস। তারপরে
রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে Panthera tigris।
Royal Bengal tiger Panthera tigris, okay ঠিক আছে।
মানুষ হচ্ছে হোমোসেপিয়েন্স।
মানুষ হচ্ছে Homo sapiens, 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 তাহলে ওখানে SAPIENS হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
Thank you, ওর জন্য একটা জোরে হাততালি হবে। আর একজন বলো, আর একজন কে বলবে বলো? যারা লিখতে পারো নাই আবার লিখো। হ্যাঁ বলো, এক নাম্বার।
ধান অরাইজা স্যাটিভা,
ধান অরিজা স্যাটিভা,
পাট কর্করাস ক্যাপসুলারাইস, আম ম্যাগনিফেরা ইন্ডিকা, কাঁঠাল আর্টোকার্পাস হিটারোপাইলাস, শাপলা
সেটা স্পষ্ট হচ্ছে না কেন? হেটেরোফাইলাস, হেটেরোফাইলাস, আর্টোকার্পাস হেটেরোফাইলাস। তুমি আঙুলটা দেখাই দাও কোনটা উচ্চারণ করলো, প্রথম থেকে আবার বলো, দাও আঙুল দাও।
ধান অরাইজা স্যাটিভা,
অরিজা স্যাটিভা, হ্যাঁ।
পাট কর্করাস ক্যাপসুলারাইস,
কর্কোরাস ক্যাপসুলেরিস, তারপরটা
আম ম্যাগনিফেরা ইন্ডিকা,
ম্যাগনিফেরা ইন্ডিকা।
কাঁঠাল আর্টোকার্পাস হেটারোপাইলাস,
কাঁঠাল আর্টোকার্পাস, হাত দিয়ে দেখায় দাও আর্টোকার্পাস কোন জায়গায়? হ্যাঁ আর্টোকার্পাস হেটেরোফাইলাস। তারপরটা
শাপলা নিমফিয়া নৌচিলি, Nymphaea nouchali.
নিমফিয়া, নচেলি। হ্যাঁ, তারপরে
জবা হিবিস্কাস রোজা সাইনেন্সিস।
হ্যাঁ দেখো অনেক সময় কিন্তু দুইটা জায়গায় তিনটাও হয়। এ দেখো হিবিস্কাস, তারপর রোজা, তারপরে সাইনেন্সিস, তারপরে
কলেরা জীবাণু Vibrio cholera.
Vibrio cholera, good.
Malaria জীবাণু Plasmodium vivax.
Plasmodium vivax, okay.
আরশোলা Periplaneta americana.
Periplaneta,
Periplaneta americana.
Okay,
মৌমাছি অ্যাপিস ইন্ডিকা।
ঠিক আছে,
ইলিশ টেনুলোসা ইলশা।
গুড।
কুনো ব্যাঙ বুফো মেলানোস্টিক্স
টিকটাস, ওখান থেকে আবার বুফো ছিল আগে, বাট প্রেজেন্ট নেম হচ্ছে ডুটা ফাই, কি বলো, ডুটা ফাই নাস,
টিকটাস মেলানোস্টিক।
ডুটাফ্রাইনাস,
ডুটা ফাইনাস। আগে বুফো ছিল, এখন হবে ডুটা ফাইনাস। তারপরে
দোয়েল কপসাইকাস স্যালারাইস।
ফল, তারপরে
Royal Bengal tiger Panthera tigris. মানুষ হোমোসেপিয়েন্স।
গুড, জোরে হাততালি। আর কে বলবা? আর কে বলবা? আর কে? আর একজন বলো, রাবেয়া বলো। হইছে তোমার? হইছে?
না ম্যাম।
হয় নাই। তোমাদের হইছে? তাহলে লিখে ফেলো, লিখে ফেলো। তাহলে আরেকবার আমরা আরেকবার উচ্চারণ করি, তাই তো? আমি একবার বলে দিই, তাই তো? তুমি আঙ্গুল দাও আর তোমরা লিখো। এক নাম্বারটা কি বলো, সবাই বলো। অরিজা, অরিজা স্যাটিভা, একটু ভাবে ধরি।
Oryza sativa.
দুই নাম্বারটা অরিজা স্যাটিভা হচ্ছে ধান, লিখে ফেলছি। দুই নাম্বারটা বলো, কর্করাস, হ্যাঁ লেখেন কর্করাস ক্যাপসুলেরিস, এগুলো সব বৈজ্ঞানিক নাম।
Corchorus capsularis.
তিন নাম্বার আম, আমের বৈজ্ঞানিক নাম কি বলো?
Mangifera indica.
Mangifera Indica.
Indica.
চার নাম্বার কাঁঠাল,
Artocarpus heterophyllus.
Artocarpus Heterophyllus.
Heterophyllus.
পাঁচ নাম্বারটা শাপলা,
Nymphaea nouchali.
Nymphaea নচলে। এখন যদি আমি বলি জাতীয় ফুলের বৈজ্ঞানিক নাম কি, তাহলে কি বলবা?
নিমফিয়া নচেলি,
Nymphaea nouchali.
হ্যাঁ, এরপর থেকে আর শাপলা বলবা না, কি বলবা? নিমফিয়া
Nouchali.
নচেলি।
নচেলি। আর যদি বল জাতীয় ফল,
কাঁঠাল কার্পাস
কাঁঠাল Artocarpus
আর্টোকার্পাস
হেটেরোফাইলাস।
heterophyllus.
Heterophyllus, good. তারপরে জবা ফুল, রোজা সাইনেন্সিস।
Hibiscus rosa sinensis.
তোমাদের প্র্যাকটিক্যাল আছে জবা, তখন কিন্তু তুমি জবা লিখতে পারবে না, তোমাকে বলতে হবে হিবিস্কাস রোজা Sinensis.
Sinensis.
কি বলতে হবে বলো তো? হিবিস্কাস রোজা Sinensis.
Hibiscus rosa sinensis.
বলো তো কি বলবা?
Hibiscus rosa sinensis.
hibiscus রোজা সাইনেন্সিস। হ্যাঁ, তারপরটা
কলেরা জীবাণু ভিব্রিয়া কলেরা।
হ্যাঁ কলেরা জীবাণু ভিব্রিয়া কলেরা। তারপরে
ম্যালেরিয়া জীবাণু প্লাজমোডিয়াম ভিভ্যাক্স।
হ্যাঁ, যখন তোমরা ডাক্তার হয়ে যাবা তখন যখন কলেরা জীবাণু আবিষ্কার করতে যাবা তখন কি কলেরা বলবা? বলবা ভিব্রিও Cholera জীবাণু পাওয়া গেছে, ভিব্রিও কলেরা।
Vivax.
তারপরে যখন ম্যালেরিয়া রোগী আসবে তখন কি বলবা? ওরে হ্যাঁ, প্লাজমোডিয়াম ভিভেক্সের কি একটা জার্মের মধ্যে আছে।
Plasmodium vivax.
তারপরে আসলেটা কি আছে?
Periplaneta americana.
আচ্ছা, এই যে দেখো পেরিপ্ল্যানেটার পরে কি লেখা আছে? আমেরিকান আছে না, মানে তেলাপোকা আমেরিকা আবিষ্কার হয়েছে।
হুম।
অ্যাপিস ইন্ডিকা, মানে ইন্ডিয়াতে ওটা আবিষ্কার হয়েছে। বোঝা গেল? এরকম কান্ট্রির নামও বোঝা যায় নাম দেখে। তারপরে মৌমাছি কি?
Apis indica.
ওই যে ইন্ডিয়াতে আবিষ্কার হয়েছে। তারপরে কোনো ব্যাঙ ডুটোফাইলাস
সময় কি লিখছো?
ইলিশ টেনুলোসা ইলিশা।
হ্যাঁ, তাহলে আমাদের জাতীয় মাছের বৈজ্ঞানিক নাম কি?
টেনুয়ালোসা ইলিশা।
টেনুয়ালোসা।
Tenualosa ilisha.
বলো তো কি? টেনুয়ালোসা।
Tenualosa ilisha.
Ilisha.
বলো, টেনুয়ালোসা
Tenualosa ilisha.
Ilisha.
Ilisha. তারপরটা
ডুপ্টোফ্রাইনাস।
Duttaphrynus.
ফ্রাইনাস, এটা একটু কষ্ট উচ্চারণ করতে, ডুট্রোফাইনাস, ডুটাফাইনাস, যেটা কষ্ট সেটা বারবার বারবার উচ্চারণ করতে হবে, ডুটাফাইনাস, ফ্রাইনাস।
Phrynus.
তারপরে
Melanostictus.
মেলানোস্টিকটাস, মেলানোস্টিকটাস।
Tictus.
তারপরটা
দোয়েল Copsychus saularis.
হ্যাঁ কপসাইকাস সলারিস। তারপরটা
Royal Bengal tiger Panthera tigris.
তাহলে আমাদের জাতীয় পশুর নাম কি?
Panthera tigris.
Tigris.
Panthera tigris.
Tigris.
জাতীয় পশুর নাম কি?
Panthera tigris.
Panthera tigris. জাতীয় পশুর নাম কি?
Panthera tigris.
Panthera tigris.
ওকে, আমরা এখন থেকে আর বাংলায় কিছু বলবো না, সব সাইন্টিফিক বলবো। আর আমরা কারা?
মানুষ হোমোসেপিয়েন্স।
আমরা হোমোসেপিয়েন্স। আমরা কারা?
হোমোসেপিয়েন্স।
আমরা কারা?
Homo sapiens.
Homo sapiens. তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো আপনাদের?
অনেক ভালো।
অনেক ভালো।
ভালো লাগছে? মুখস্থ হয়েছে? পারবেন তো? তাহলে বাই বাই বলে দেন।